যারা নতুন ফেসবুক পেজ খুলেছেন তাদের জন্য কয়েকটা টিপস আছে। নাম্বার 1, অন্যের মোবাইলে ভিডিও না দেখে কমেন্ট করে যাবেন না, তাতে করে আপনাদের ক্ষতি হবে। নাম্বার 2, ভালো ভালো গ্রুপে আপনাদের ভিডিও শেয়ার করবেন। নাম্বার 3, প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিবেন। নাম্বার 4, প্রতিদিন মোবাইলে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। নাম্বার 5, প্রতিদিন 2টি রিল ভিডিও আর একটি লং ভিডিও দিতে হবে। নাম্বার 6, অন্যের ভিডিওর মধ্যে আজে বাজে কমেন্ট করা যাবে না। নাম্বার 7, নিজের মোবাইলে ছবি তোলা বা নিজের মোবাইল দিয়ে ভিডিও তৈরি করা এই ভিডিওগুলো দিতে পারবেন, অন্যের মোবাইল দিয়ে তোলা ছবি দেয়া যাবে না। নাম্বার 8, ভিডিওর মধ্যে কোনো রকম মিউজিক অ্যাড করা যাবে না, এতে করে আপনাদেরই সমস্যা হবে। ভিডিওর মধ্যে মিউজিক অ্যাড করলে ভিডিওর মধ্যে কপিরাইট দেখাবে, তাহলে আপনার ভিউজ আসলেও কোনো লাভ হবে না। এই সমস্যাগুলো থাকলে আপনার পেজেরই ক্ষতি। আর আমার ছোট্ট টিপসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।